তুমি যে আমার এই অঙ্গে মিশিয়া থাকো গোর সঙ্গে, কত খেলা খেলতাম তোমার সনে। সারা জনম লইলে বুকে, আমি তো দেখলাম না চোখে। হেলায় হেলায় চান মিয়া দিন গেল কতদিন, দয়ার আল্লাহ গো তুমি আমার অন্ধকারের আলো। তুমি যেদিন ছেড়ে যাবে সকল পুরাইয়া যাবে, দেহ জল হয়ে যাবে কালা। ও এলাহি, তুমি যে আমার এই অঙ্গে মিশিয়া থাকো গোর সঙ্গে, কত খেলা খেলতাম তোমার সনে। সারা জনম লইলে বুকে, আমি তো দেখলাম না চোখে। হেলায় হেলায় চান মিয়া দিন গেল কতদিন, দয়ার আল্লাহ গো তুমি আমার অন্ধকারের আলো। তুমি যেদিন ছেড়ে যাবে সকল পুরাইয়া যাবে, দেহ জল হইয়া যাবে কালা। ফরিদ বাউল।